বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সোমবার 15ই সেপ্টেম্বর বিকেলে জিয়ানগর উপজেলার বালিপাড়া বাজারে ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। বালিপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিয়ানগর উপজেলা বিএনপির সভাপতি ফরিদ আহমেদ, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, মাস্টার হাফিজ, বালিপাড়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুল জলিল এবং সিনিয়র সহ আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম। অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপির প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির মাধ্যমে তৃণমূল থেকে সংগঠনকে আরও শক্তিশালী করা হবে। বিএনপির শক্তি হল জনগণ। এই কর্মসূচির মাধ্যমে নতুন প্রজন্মকে দলে সম্পৃক্ত করে আন্দোলনকে বেগবান করা হবে। তিনি আরও বলেন, আমাদের প্রত্যেককে নতুন উদ্যমে কাজ করতে হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপির প্রতিটি নেতাকর্মীকে সততা ও নিষ্ঠার সঙ্গে এগিয়ে যেতে হবে।
করতে হবে, তাদেরকে নতুন সংগ্রহ সদস্য হিসাবে আমাদেরকে অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। পাশাপাশি ইতিপূর্বে যারা 10 টাকা দিয়ে এই দলের প্রাথমিক সদস্য হয়েছে, তাদের সদস্যটি নবায়ন করার কথা বলা হয়েছে, তাদেরকে ও নবায়ন করতে হবে। এই নবায়ন এবং সদস্য উভয়কে দলের ফান্ডে 20 টাকা চাঁদা দিয়ে তার রসিদটি গ্রহণ করতে হবে। এই রসিদটি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই আপনি একটি পার্ট পাবেন, অন্যটি আমাদের কাছে থাকবে, একটি কেন্দ্রের কাছে থাকবে। এই সদস্য হয়ে আপনি দলের নীতি আদর্শের সাথে সম্পৃক্ত থেকে আপনি আপনার কাজ করবেন। যারা নতুন হবেন, একেবারেই কখনোই সদস্য হননি আমাদের, তিনি একটি ফর্ম পূরণ করবেন। অর্থাৎ আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফায় যে আস্থা অর্জন করলেন, সেই অঙ্গীকারটি দিবেন। পাশাপাশি অন্য কোনো রাজনৈতিক দলে আপনি যদি সদস্য থেকে থাকেন, আজকে আমাদের 31 দফা আপনার যদি পছন্দ হয়ে থাকে, আপনাদের উন্নয়নের এই কর্মসূচি যদি পছন্দ হয়ে থাকে, আমরা 31 দফার মধ্যে কি বলেছি? আমরা বলেছি একজন কৃষক দুই ফসল নয়, তিন ফসল উৎপাদন করবে। যে অঞ্চলে এক ফসল হয়, সরকার তাকে আর একটি ফসলের সমস্ত খরচ দেবে। সেই খরচ তিনি সরকারের পক্ষ থেকে করে তার উৎপাদন তিনি নেবেন। এটি আমরা 31 দফায় বলেছি। আমরা একটি ফার্মার কার্ড, কৃষি কার্ড সমস্ত কৃষককে দেব। তিনি ওই কৃষি কার্ডের মধ্যে দিয়ে তিনি তার লোন সহ সার, ঔষধ সমস্ত কিছু পাবেন। আমরা 31 দফায় কৃষকের কথা বলতে গিয়ে বলেছি, বর্গা চাষি তার সমস্ত সুবিধা পাবে এবং জমি ক্রয় করার ক্ষেত্রে যিনি বর্গা চাষি থাকবেন তাকে আলাদাভাবে সরকার কম সুদে লোন দেবে।